আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি ষষ্ঠ শ্রেণীর আমাদের যে প্রথম যে কাজটা, কাজ এক, আমি সেটা তোমাদেরকে উত্তর সহ দিয়ে দিচ্ছি। তো তোমরা উত্তরটা দেখে নাও। আমাদের প্রশ্নটা হচ্ছে, প্রশ্নমালা তৈরি করো। আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। তো দেখো এখানে ভৌগোলিক প্রেক্ষাপট আছে, আরেকটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো প্রশ্নগুলো খাতায় উত্তরপত্রে আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরটা দেখে নিই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। কাজ এক, ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠীর সমতল ভূমিতে বসবাস করে। গ্রামের এক পাশে রয়েছে বিশাল চারণভূমি এবং অন্য পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া আমার সহপাঠীর এলাকায় রয়েছে প্রাচীন অনেক গাছপালা। খ, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি ও ইসলামী, অথবা যারা ইসলাম যারা ইসলাম ধর্মের অনুসারী তারা, আমরা যারা মুসলমান তারা লিখবো বাঙালি ও ইসলামী, আর যারা হিন্দু তারা লিখবো হিন্দু সংস্কৃতি, ঠিক আছে। পোশাক বাঙালি ও ইসলামী, যারা হিন্দু তারা লিখবে হিন্দু ধর্মীয় ধারার, এবং রীতিনীতি নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। তারপর দেখো পেশা হচ্ছে বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী। তোমাদের যার যে পেশা সেটা তোমরা লিখতে পারো। দুই ভাই সরকারি চাকরিজীবী। তো এই ছিল তোমাদের উত্তরপত্রটি কয়ের। তো দেখো আমরা কিন্তু এর উত্তর ক প্রশ্ন আমরা তৈরি করে এটা আমরা কমপ্লিট করেছি। এখন দেখো খ জোড়ায় ও জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ, এটা আমরা নেক্সট ক্লাসে করবো। তোমরা অবশ্যই চ্যানেলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। উত্তর আমি যখন আপলোড দেবো দ্রুত তোমাদের সামনে চলে আসবে। তোমরা অনেকে সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব না করে দেখা গেছে তোমাদের কাছে উত্তরগুলো আসবে না, তাই অবশ্যই তোমাদের জন্য সাবস্ক্রাইব করে নাও। আমি জানি তোমরা তাড়াহুড়োর মধ্যে আছো, জলদি জলদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাই বলে দিচ্ছি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো।